আসসালামু আলাইকুম। দীর্ঘ একটা ব্রেকের পরে আবারও নতুন কিছু ভিডিও নিয়ে আসলাম। ইনশাল্লাহ চেষ্টা করব রেগুলার আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন ইনশাল্লাহ যদি উপকৃত হন খুব ভালো হবে, খুব ভালো লাগবে আমার। তো আপনারাও চেষ্টা করবেন কিছু শেখার জন্য, আমিও চেষ্টা করব আপনাদের কিছু দেওয়ার জন্য। আর ভুল টুল একটু আপনারা নিজেরা যদি কিছু ভুল থাকে আমার একটু কমেন্টসে জানাবেন, অথবা হ্যাঁ কমেন্টসে জানালে হবে। আমি চেষ্টা করবো সেই ভুলগুলো সংশোধন করার জন্য, কারণ আমিও একজন স্টুডেন্ট, আমিও শিখতেছি। চেষ্টা করব যে আপনাদের একদম সলিড, একদম পিওর একটা ধারণা দেওয়ার জন্য। ওকে, আমরা আজকে ভেক্টর পার্ট 3 পড়ব। আমি আপনাদের সাথে আছি তামিম, পড়ছি computer science and engineering. Okay, তাহলে চলেন শুরু করা যাক। আচ্ছা, এখন কথা হচ্ছে আজকের টপিকটা হচ্ছে যে জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর রাশির যোগের যে সূত্রগুলো আছে। এখন জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর রাশির যোগের টোটাল 5টা ফর্মুলা আছে। প্রথমটি হচ্ছে সাধারণ সূত্র, দ্বিতীয় হচ্ছে ত্রিভুজের সূত্র, তৃতীয়টি হচ্ছে বহুভুজ সূত্র, চতুর্থটি হচ্ছে সামান্তরিকের সূত্র, আর পঞ্চমটি হচ্ছে উপাংশ সূত্র। এখানকার মধ্যে ত্রিভুজের সাধারণ সূত্র, ত্রিভুজের সূত্র, সামান্তরিকের সূত্র এবং উপাংশ সূত্রগুলো, এই চারটা সূত্র খুবই ইম্পর্টেন্ট। তো আমরা চেষ্টা করবো এই চারটা নিয়ে আলোচনা করার জন্য। আমরা ধাপে ধাপে এগুলো শিখবো আর কি ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা প্রথম যে সূত্রটা সেটা নিয়ে একটু আলোচনা করি। এখানে আছে হচ্ছে ত্রিভুজ, আমাদের জ্যামিতিক পদ্ধতিতে ভেক্টর রাশির যোগের যে প্রথম যে সূত্রটা সাধারণ সূত্র, সেটা নিয়ে আলোচনা করব। আচ্ছা, এটা সংজ্ঞাতে আসা যাক। এখানে সংজ্ঞাতে বলা আছে যে সমজাতীয় দুটি ভেক্টরের প্রথমটির শীর্ষ বা শেষ বিন্দু এবং দ্বিতীয়টির আদি বিন্দু একই বিন্দুতে স্থাপন করে প্রথম ভেক্টরের আদি বিন্দু ও দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর মধ্যে সংযোগকারী সরলরেখার দিকে লব্ধি ভেক্টরের দিক নির্দেশ করবে এবং ওই সরলরেখার দৈর্ঘ্য ভেক্টর দুটির লব্ধির মান নির্দেশ করবে। ঠিক আছে। আচ্ছা, এখন আগে আমাদের জানতে হবে যে একটা যে ভেক্টর রাশি, সে ভেক্টর রাশি কোনটা আদি বিন্দু আর কোনটা হচ্ছে শেষ বিন্দু। ঠিক আছে, তারপরে আমি ধাপে ধাপে এটা একটু ব্যাখ্যা করবো আপনাদের। আচ্ছা, এখানে ধরেন এখানে একটা ভেক্টর আছে যার এ এবং বি একটা ভেক্টর আছে। এখন এই এর এই যে ভেক্টরটা এ হচ্ছে এই ভেক্টরের আদি বিন্দু, আর যেখানে এই যে তীর পয়েন্টে আছে এটা হচ্ছে ভেক্টরের শেষ বিন্দু বা শীর্ষবিন্দু, আদি বিন্দু বা শীর্ষবিন্দু। ঠিক আছে, এটা হচ্ছে আদি বিন্দু বা পাদবিন্দু বলা হয় বা প্রারম্ভিক বিন্দু বলা হয়। প্রারম্ভিক মানে যেখান থেকে শুরু হচ্ছে, আদি মানে যেখান থেকে, মানে আদি একদম প্রথম যে জিনিসটা। তারপর হচ্ছে আর এটা হচ্ছে কি বলা হয় যে আপনাদের শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, তারপরে হচ্ছে শেষ বিন্দু, যেটাই বলেন, ঠিক আছে। একটি ভেক্টরের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে আদি বিন্দু আর একটা হচ্ছে কি শীর্ষবিন্দু বা শেষ বিন্দু। এখন প্রথমে বলতেছে যে সমজাতীয় দুটি ভেক্টরের প্রথমটি শীর্ষ বা শেষ বিন্দু, অর্থাৎ প্রথমটি শীর্ষ বা শেষ বিন্দু, এখান থেকে দ্বিতীয় ভেক্টরটা যদি আদি বিন্দু এবং এইটার শীর্ষবিন্দু একই জায়গায় হয়, আদি বিন্দু এবং এইটার শীর্ষবিন্দুটা যদি একই, অর্থাৎ এ বি ভেক্টর অর্থাৎ পি ভেক্টরের শীর্ষবিন্দু এবং বিসি ভেক্টরের আদি বিন্দু যদি একই জায়গায় হয়, সেক্ষেত্রে আমাদের প্রথম ভেক্টরের আদি বিন্দু ও দ্বিতীয় ভেক্টরের, যে প্রথম ভেক্টরের আদি বিন্দু এবং দ্বিতীয় ভেক্টরের আদি শীর্ষবিন্দু সংযোগ সরলরেখা, সংযোগ সরলরেখা, এই যে সংযোগ সরলরেখা, এই জিনিসটা কি নির্দেশ করবে? লব্ধি ভেক্টর নির্দেশ করবে। কি নির্দেশ করবে? লব্ধি ভেক্টর নির্দেশ করবে। এবং ওই সরলরেখার দৈর্ঘ্য, এই যে সরলরেখা যে দৈর্ঘ্যটা, এইটাই কি করবে? এই দুইটা ভেক্টরের লব্ধির মান নির্দেশ করবে। এই যে দুইটা ভেক্টর পি ভেক্টর এবং এই কিউ ভেক্টরের কি কি নির্দেশ করবে? লব্ধির মানটা নির্দেশ করবে। বুঝতে পারছি? আচ্ছা, মনে করি আর একটু সহজভাবে বলি, মনে করি একই সময়ে দুইটা বিন্দু, দুইটা ভেক্টর পি এবং কিউ কাজ করতেছে, একই দিকে কাজ করতেছে। এখন কি করতে হবে? এই পি এবং কিউ এর লব্ধিটা আমাদের কি করতে হবে? বের করতে হবে। এখন ভেক্টর যে যোগের নিয়মটা, এখন দেখো এখানে এ আর বি ভেক্টর এবং বিসি, এখন এটা যোগ হবে না বিয়োগ হবে? দেখো এই ভেক্টরটা যেদিকে গেছে ঠিক তার সেম দিকে কি গেছে, এই দ্বিতীয় ভেক্টর কিউ ভেক্টরটা গেছে। সেক্ষেত্রে AB vector plus BC vector হবে, AB vector plus BC vector হবে তোমার AB vector plus BC vector equals to এই যে দুইটা ভেক্টরের, এই দুইটা ভেক্টরের লব্ধি নির্দেশ করবে কি? এই এসি ভেক্টর। কি ভেক্টর? এই এসি ভেক্টরটা। এখন আমরা জানি এবি ভেক্টর মানে কি? এখানে P vector plus BC vector মানে কি? এখানে আমাদের বিসি ভেক্টরটা হচ্ছে আমাদের কিউ ভেক্টর প্লাস আর এসি ভেক্টরটা হচ্ছে আমাদের আর ভেক্টর। এই যে এই দুইটা ভেক্টরের লব্ধি ভেক্টর কে? আর। ঠিক আছে, বুঝতে পারছি ঘটনাটা? সাধারণ সূত্রটা খুব ইজি।
এখানে আমাদের R vector plus P vector যেটা আমি ওখানে লিখলাম সেই জিনিসটা লেখা হয়েছে। আমরা ভেক্টর চিহ্নগুলো দিলাম, আর এখানে তার একটা নির্দিষ্ট কোণে আছে সেটাও আমরা লিখলাম। ওকে ফাইন। এখন হচ্ছে আমরা যে দ্বিতীয় সূত্রটা পড়ব সেটা হচ্ছে ত্রিভুজের সূত্র। ঠিক আছে, এখন আমরা জানি ত্রিভুজের তিনটা বাহু থাকে, তো ওই তিনটা বাহুর সম্পর্কে একটা মানে এখান থেকে একটা সূত্র আসছে, সেই সূত্র সম্পর্কে আমরা জানবো। ওকে ফাইন। এখন কথা হচ্ছে ত্রিভুজের সূত্রটার সংজ্ঞাটা কি, আসলে এটা কি বলে সেটাকে জানতে হবে। যদি আচ্ছা কোনো ত্রিভুজের দুটি সন্নিহিত বাহু বরাবর একই ক্রমে দুটি ভেক্টর ক্রিয়াশীল হলে, বুঝতে হবে একই ক্রমে, এখানে কথাটা কি লিখছে ভাইয়া, একই ক্রমে, একই ক্রমে বলতে আমার প্রথম বাহুটা যে দিকে যাবে, যে দিক নির্দেশ করবে, তার দ্বিতীয় বাহুটা সেম, দ্বিতীয় সন্নিহিত বাহুটা সেম দিকটাই নির্দেশ করবে। এবং দুটি ভেক্টর কি আছে ক্রিয়াশীল, কোন দিকে একই ক্রমে ক্রিয়াশীল হলে আমাদের এই যে ত্রিভুজের তৃতীয় বাহুটি বিপরীত ক্রমে, অর্থাৎ এই দুইটা সন্নিহিত বাহু যে দিকে ক্রিয়া করছে ঠিক তার বিপরীত ক্রমে কি করবে, আমাদের তৃতীয় বাহুটা ক্রিয়া করলে এই যে আমাদের যে তৃতীয় বাহুটা এটাই কি করবে, দুটি ভেক্টরের লব্ধিটারে কি করবে নির্দেশ করবে, দুটি ভেক্টরের লব্ধিটারে নির্দেশ করবে। ঠিক আছে, দেখো আমার এই একটা ভেক্টর একটা সন্নিহিত বাহু যেটা আমাদের এ এবং বি ভেক্টর দ্বারা আমরা কি করলাম, তারপর আমাদের দ্বিতীয় বাহুটা হচ্ছে বিসি, এবং দেখো এবি ভেক্টরটা এদিক থেকে এদিকে গেছে, তার মানে তারা একই ক্রমে কাজ করতেছে। বাট এই এসি ভেক্টরটা আমাদের মতে একই ক্রম বলতে এই দিকে আসার কথা ছিল, বাট এটা কোন দিকে, তার বিপরীত দিকে আছে। ঠিক আছে, তার বিপরীত দিকে আছে। তাহলে এই এবি, তাহলে এই এখানে আমরা একটা পি ভেক্টর আর কিউ ভেক্টর দ্বারা এটা আইডেন্টিফাই করলাম। আচ্ছা, আর ভেক্টর দ্বারা লব্ধি বলতে, তাহলে এই AB vector plus BC vector তারা একই ক্রমে থাকার কারণে তারা পাশাপাশি যোগ হয়েছে এবং এসি ভেক্টরটা তাদের লব্ধিটারে নির্দেশ করতেছে, অর্থাৎ তাদের লব্ধি আর নির্দেশ করতেছে। AB vector BC vector তারা একই ক্রমে থাকার কারণে তারা যোগ হয়েছে এবং এই দুইটার ভেক্টরের যোগফল অর্থাৎ সমষ্টি দ্বারা কি নির্দেশ করে, আমাদের লব্ধি নির্দেশ করে। সেই লব্ধিটারে আমরা এসি দ্বারা প্রকাশ করতে পারি। ঠিক আছে, এখন দেখো আমরা এবি ভেক্টর মানে কি, এবি ভেক্টর মানে হচ্ছে পি ভেক্টর, আর বিসি ভেক্টর মানে কি কিউ ভেক্টর। আর এখানে লব্ধি কি আমরা লব্ধি এসি ভেক্টরটাকে কি দ্বারা প্রকাশ করতে পারি, আর দ্বারা প্রকাশ করি, ঠিক আছে। আমরা লব্ধি সম্ভব মূলত আমরা লব্ধির আর দ্বারাই প্রকাশ করি। ওকে ফাইন, আর ভেক্টর। এখন যে জিনিসটা, যেমন আমাদের এখানে এসি ভেক্টর, এসি ভেক্টরে যদি আমরা সিএ ভেক্টর অর্থাৎ একই ক্রমে নিতে চাই, মানে এই যে এইরকম করতে চাই, সেক্ষেত্রে আমার কি করতে হবে, এই সি থেকে এ বরাবর যাইতে হবে, সেই জিনিসটা করছি। এবং সি থেকে অর্থাৎ প্রথমে এখানে নির্দেশ ছিল এ থেকে সিতে যাইতেছি, সেটারে আমরা চেঞ্জ করে কি লিখলাম, সি থেকে এতে যাইতেছি। অর্থাৎ সি থেকে এতে আসার কারণে এখানে একটা চিহ্নের পরিবর্তন হয়েছে, মাইনাস চিহ্ন। এখানে মাইনাস চিহ্ন দ্বারা আসলে বোঝাচ্ছে দিক, অর্থাৎ কোন দিক, যে এসি এর বিপরীত দিক। কি বোঝাচ্ছে, এসি এর বিপরীত দিক। সেক্ষেত্রে আমরা এই সি এর আমরা এসি এর পরিবর্তে সি এ লিখতে পারি। অর্থাৎ ধরেন আপনার ভেক্টরটা ছিল এই দিকে, সেটা হচ্ছে আপনার এসি ভেক্টর। এখন আপনি এটা হচ্ছে তার দিক দেওয়া আছে, সেটা হচ্ছে আমরা ধরলাম এসি ভেক্টর। এখন এই সেম ভেক্টরটার ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি যে আমরা বিপরীত দিকে চিন্তা করলাম, সেক্ষেত্রে আমরা এখানে চিন্তা করলাম যে এসি এর বিপরীত মানে হচ্ছে সিএ ভেক্টর, সিএ ভেক্টর, যেটা আমরা কি করি মাইনাস চিহ্ন দ্বারা বোঝাচ্ছি যে মান সেম বাট কি দিকটা ভিন্ন, মান সেম বাট হচ্ছে দিকটা ভিন্ন। বাট এই এসি ভেক্টরের মান যা, এই সিএ ভেক্টরের মান তা, বাট এটা কি কোন জিনিসটা ভিন্ন, দিকটা হচ্ছে ভিন্ন, ঠিক আছে। এখন তাহলে আমরা এখানে কি পাইলাম যে AB vector plus BC vector, এরা তো একই ক্রমে ছিল যার কারণে যোগ, এবং আমরা এসি এর পরিবর্তে এখানে কি লিখলাম, সিএ ভেক্টর লিখলাম। আচ্ছা, সিএ ভেক্টর লেখার পর এখন আমরা সিএ ভেক্টরটা মাইনাস আমরা এই পাশে আনলাম, এই পাশে আনার পরে আচ্ছা কাজ করতেছে না। আচ্ছা দেখেন সিএ ভেক্টরটা আনার পরে আমাদের হলো যে এবি ভেক্টর প্লাস এখানে আসলো AB vector plus BC vector plus CA vector equals to 0। এখান থেকে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারি, যে একটা সিদ্ধান্ত নিতে পারি একই ক্রমে যদি যে কোনো ভেক্টর একই ক্রমে যদি তারা ক্রিয়াশীল থাকে একই ক্রমে, অর্থাৎ এসি থেকে বিসি, বিসি থেকে বি থেকে সিএ, সি থেকে আবার এসিতে, অর্থাৎ তারা যদি একই ক্রমে ক্রিয়াশীল থাকে এবং যে বিন্দু থেকে যাত্রা শুরু করছিল ঠিক সেই বিন্দুতে ফিরে আসে, তাহলে তাদের লব্ধির মান কি আসে, শূন্য হয়, তাদের লব্ধির মান শূন্য হয়, ঠিক আছে। তাহলে তাদের লব্ধির মান কি হচ্ছে, শূন্য। অর্থাৎ সিদ্ধান্তটা আমি আবার বলতেছি যে একই ক্রমে ধরেন আপনার কাছে তিনটা ভেক্টর আছে, এই একটা ভেক্টর পি ভেক্টর, এই একটা ভেক্টর কিউ ভেক্টর, আর একটা ভেক্টর আর ভেক্টর, তাদের দিক ক্রম একই, তার মানে এই দিক থেকে এই দিকে গেল, আবার বি থেকে সিতে গেল, আবার সি থেকে এতে ফিরে আসলো, অর্থাৎ আগের জায়গায় ফিরে আসলো, সেক্ষেত্রে তাদের যোগফল কত আসবে? শূন্য। অর্থাৎ এইখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে একই ক্রমে ক্রিয়াশীল সকল জিনিসের লব্ধির মান কি? শূন্য হয়। ঠিক আছে, সকল ভেক্টরের লব্ধির মান শূন্য হয়। এখান থেকে আমরা আরেকটা আইডিয়া নিতে পারি যে আমরা সরণের একটা আইডিয়া নিতে পারি। সরণটা হচ্ছে যে সরণের ক্ষেত্রে আমরা যে বিন্দু থেকে যাত্রা শুরু করি ঠিক আবার যদি সেম বিন্দুতে ফিরে আসি তাহলে আমাদের সরণের মান কি হয়? শূন্য হয়। এখানে আসলে লব্ধি সরণের মানটা কত আসতেছে? শূন্য আসতেছে। ঠিক আছে, এবং সরণের যে ইটা সেটা হইতে পারে, আপনি সরণটা এইভাবে জানতে পারেন যে আপনার ধরেন এখানে সি বিন্দুতে যাইতে হবে, এই সি বিন্দুতে পৌঁছাইতে হবে, আপনি আছেন এ বিন্দু থেকে যাবেন। এখন আপনি এই পথটা এইভাবে পাড়ি দিতে পারেন এবং এইভাবে এ থেকে বিতে, বি থেকে সি এ যায় পাড়ি দিতে পারেন। এখন এই দুইটার মধ্যে আপনার সরণ কোনটা? এই দুইটার মধ্যে সরণ হচ্ছে এসি, অর্থাৎ যতগুলো এক বা একাধিক পথের মধ্যে যে পথটা সব থেকে, যে দূরত্বটা সব থেকে ক্ষুদ্র সেই জিনিসটা আপনার কি? সরণ। অর্থাৎ সেই জিনিসটা হচ্ছে আপনার কি? সরণ। অর্থাৎ এক বা একাধিক পথের মধ্যে যে পথের দূরত্বটা আপনার সব থেকে ক্ষুদ্র সেই জিনিসটাই হচ্ছে সরণ। ধরেন আপনার এইটার মান হচ্ছে 3, এই বাহুটার মান হচ্ছে কত? 4। এখন এটা যদি আপনি বর্গ করেন, এটা যদি যোগ করেন তাহলে আস্তে আস্তে আপনার 3 + 7 4 = 7। আর এটার যদি আপনি পিথাগোরাসের সূত্রের মধ্যে ফেলেন সেক্ষেত্রে এই জিনিসটার মান আসতেছে 5। এখন এই যে দুইটা পথ, একটা এই একটা পথ আর এই যে একটা পথ, এই পথটার মধ্যে কোনটার মান সব থেকে কম? এই লব্ধির যে পথটা সেটার মান কম। তাহলে এই যে দূরত্বটা, এই যে সি বিন্দুতে যাওয়ার ক্ষেত্রে এখানে সরণ হচ্ছে আমাদের কি? এই পথটা, অর্থাৎ সব থেকে ক্ষুদ্রতম দূরত্বটাই হচ্ছে আমাদের সরণ। ঠিক আছে, আশা করি বুঝতে পারছো। ইনশাল্লাহ এই ত্রিভুজের সূত্রটা মোটামুটি অনেক এমসিকিউতে আসে, তোমরা অবশ্যই এগুলো একটু মনোযোগ দিয়ে পড়বা। দেখবে এরকম কিছু এমসিকিউ আছে সেগুলা আসতে পারে। যেমন বললো যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি, এইভাবে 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 সাজানো আছে। এখন বললো যে এই ত্রিভুজটা তুমি ই করো, আসলে ত্রিভুজের সূত্র দ্বারা সমাধান করো। সেই ক্ষেত্রে দেখতে হবে কোনগুলা একই ক্রমে আছে আর কোনটা বিপরীত ক্রমে আছে। যেমন এ বি প্লাস এই যে বিসি, এরা কি আছে? একই ক্রমে আছে। আর বিপরীত ক্রমে কি আছে? এসি ইকুয়ালস টু এসি। তার মানে এটাই হচ্ছে তোমার কাঙ্ক্ষিত সমাধান, ঠিক আছে? এটাই হচ্ছে তোমার কি কাঙ্ক্ষিত সমাধান। এখন এখানকার মধ্যে তাহলে লব্ধি কোনটা? লব্ধি হচ্ছে আমাদের এই এসি, এসিটাই হচ্ছে আমাদের কি লব্ধি। আর কার লব্ধি? এই এবি এবং এই বিসি বাহুর লব্ধিকে এই এসি। ঘটনা বুঝতে পারছি? ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন সুস্থ থাকো, ভালো থাকো, আমার জন্য দোয়া করো। ইনশাল্লাহ তোমাদের জন্য রেগুলার ভিডিও দিয়ে যাব।